বয়স ডাজ not matter, বয়স কোনো সমস্যা না। উনি শিক্ষিত হবে, নম্রভদ্র হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হবে,
পাঁচ ওয়াক্ত নামাজ হবে।
ভালো মনের হলে হবে।
বাহ্যিক সৌন্দর্য ইম্পর্টেন্ট না মনের সৌন্দর্য?
মনের সৌন্দর্যটাই ইম্পর্ট্যান্ট।
এবং বয়সটা যদি 35 হয়?
প্রবলেম নেই।
35 হলে আরেকটি কথা আছে, কথা আছে হচ্ছে উনি অনেক সময় বিবাহিত পুরুষ হয়ে যায়, 30+ হলে বিয়ের বেশিরভাগ করে। ওনার স্ত্রী মারা গিয়েছে কিংবা স্ত্রী চলে চলে গিয়েছে, ওই লোকটা যদি আপনাকে বিয়ের প্রপোজ করে বা বিয়ে করতে চায়, লোকটা ম্যান ভালো হয়ে থাকে, তাহলে কী করবেন?
উনি যদি ভালো মনের হয়, বিয়ে করলে আমার কোনো প্রবলেম নেই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছেন একজন আপনার জীবনের গল্প শুনবো, দয়া করে কোনো ভিডিও আপনারা স্কিপ করবেন না। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
আপু আমি ভালো আছি। আপু আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম শারমিন।
শারমিন, চমৎকার নাম। দেশের বাড়ি কোথায় শারমিন?
নোয়াখালী।
নোয়াখাইল্লা। নোয়াখাইল্লা, চমৎকার লাগছে। আপনার পরিবারে কে কে আছেন?
আমার বাবা আছে, মা আছে। আর
বাবা আছে, মা আছে। একটু জোরে করে কথা বলবেন।
আমার বাবা, আমার আম্মু আর আমি।
এই যে মেয়েরা কি একটু কথা বললে কি সাউন্ড বেড়ে যায়?
<chuckles> না, ওইরকম না।
ওরকম না। আচ্ছা, আপনার বয়স কত শারমিন?
হ্যাঁ, আমার 20 রানিং।
20 রানিং। কি করছেন?
বর্তমানে আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছি।
অনার্স ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন। দেশের বাড়ি নোয়াখালী। নোয়াখালী। ভাই বোন কতজন?
ভাই বোন নেই।
ভাই বোন নেই?
না।
একা?
হ্যাঁ।
কেউ বিয়ে করলে শালি পাবে না?
না।
মুড়ির লগে যেমন ঠোঙ্গা ফ্রি থাকে, আপনার সঙ্গে কিছু ফ্রি পাবে না?
না না, One piece.
এটা bad luck. One piece. আচ্ছা, ওয়ান পিস দারুণ লাগছে। কখনো প্রেমে পড়েছেন?
না, ওইরকম ভাবে কখনো প্রেমে পড়া হয়নি।
প্রেমে পড়া হয় নাই। আমার ভিডিওর মাধ্যমে যদি কোনোভাবে প্রেমের প্রপোজ করে, বিয়ের প্রপোজ করে, রাজি হবেন?
হ্যাঁ, যে দেখবো, যদি আপনারা দেখবেন যদি ভালো হয় অবশ্যই করব।
কোনো অজুহাত নেই?
না, যদি ভালো হয় কোনো অজুহাত রাখবো না।
আর মনের মানুষটা কেমন চান, দেখতে কেমন হবে, সে ব্যক্তি বয়স কেমন হবে, টোটাল একটু আমাদেরকে ডাটা দিতে পারেন। আপনার
বয়স ডাজ not matter, বয়স কোনো সমস্যা না। উনি শিক্ষিত হবে, নম্রভদ্র হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হবে,
পাঁচ ওয়াক্ত নামাজ হবে।
ভালো মনের হলে হবে।
বাহ্যিক সৌন্দর্য ইম্পর্টেন্ট না মনের সৌন্দর্য?
মনের সৌন্দর্যটাই ইম্পর্ট্যান্ট।
এবং বয়সটা যদি 35 হয়?
প্রবলেম নেই।
35 হলে আরেকটি কথা আছে, কথা আছে হচ্ছে উনি অনেক সময় বিবাহিত পুরুষ হয়ে যায়, 30+ হলে বিয়ের বেশিরভাগ করে। ওনার স্ত্রী মারা গিয়েছে কিংবা স্ত্রী চলে চলে গিয়েছে, ওই লোকটা যদি আপনাকে বিয়ের প্রপোজ করে বা বিয়ে করতে চায়, লোকটা ম্যান ভালো হয়ে থাকে, তাহলে কী করবেন?
উনি যদি ভালো মনের হয়, বিয়ে করলে আমার কোনো প্রবলেম নেই।
বিয়ে করলে কোনো প্রবলেম নেই। এক কথায় আপনার কাছে ম্যানটা ভালো হতে হবে।
হ্যাঁ।
এক নারীতে আসক্ত থাকতে হবে।
হ্যাঁ, অবশ্যই।
আর নাকি আপনি অন্য পুরুষের বেশি আসক্ত থাকবেন?
না, কেন?
থাকবেন না, না?
না।
আচ্ছা, নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কথা আমিই বলছি, আপনি কথা বলছেন না, ভালো লাগছে না। আচ্ছা, আপনার সাথে কোনো ভাই যদি যোগাযোগ করে কিভাবে করবে?
আপনাদের মাধ্যমে যোগাযোগ করলেই হবে। আপনাদের মাধ্যমে কমেন্টে বা যে কোনোভাবে আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারাই তো আমাকে হ্যাঁ।
যোগাযোগ করে দেবো। সুপ্রিয় দর্শক, শারমিনের কথা শুনছেন। শারমিনের সাথে যোগাযোগ করতে চাইলে এই মুহূর্তে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে সেটা আমাদের নাম্বার, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। পরে শারমিনের সাথে যোগাযোগ করে দেবো। শারমিনের আরও বিস্তারিত জানতে চাই। শারমিন, ড্রিম কি, স্বপ্ন কি?
স্বপ্ন হচ্ছে ব্যাংকার।
ব্যাংকার হওয়ার স্বপ্ন। অনেক সময় দেশের বাইরে থেকে কোনো অনেক ভাইরা যোগাযোগ করে বা বিয়ে করতে চায় বা বিয়ে করতে পারে। আপনাকে যদি কোন কান্ট্রি আপনার পছন্দ?
ইউরোপ কান্ট্রি অবশ্যই।
Europe country. Europe country কেন পছন্দ?
ইউরোপ কান্ট্রি সব দিক দিয়েই মনে করি বেস্ট, শিক্ষিত, টাকার মান বেশি।
টাকার মান বেশি। আর একটা কথা আছে, ইউরোপ কান্ট্রি থেকে যারা দেখছেন দর্শকেরা, আপনারা নক দিবেন। আর শারমিন ইউরোপ কান্ট্রি যেতে চান নাকি?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, বিয়ের পরে কোথায় ইচ্ছে আছে, স্বপ্ন আছে যাওয়ার জন্য?
কাশ্মীর।
কাশ্মীর কেন? দার্জিলিং নয় কেন?
হ্যাঁ, দার্জিলিং, কাশ্মীর ঘোরার ইচ্ছা আছে।
কেন সৌদি আরব হজ করতে যেতে পারেন, যেটা আপনি হানিমুনে হজে যাবেন?
হ্যাঁ, ওইটা তো করব অবশ্যই। হ্যাঁ।
হজে যাবেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার হাইট কত?
৫ ফুট ১।
৫ ফুট ১। হাইট কত? একটু হেঁটে আসবেন, আমি আপনাকে দেখতে চাই। প্রিয় দর্শক, একটু একটু আমি দেখাচ্ছি ফুল ফুটেজ। হাতে পায়ে কোনো সমস্যা আছে?
না।
কোনো রোগ টোগ অসুখ টসুখ আছে?
আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ।
সম্পূর্ণ সুস্থ। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান, এই যে আমার আর আপনার বক বক শুনছে তারা?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আমাকে যদি কেউ নক করতে চান ভাইয়াদের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আর ভাইয়াদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর জীবনে কি একটা মানুষের পিছনে 10টা মানুষ প্রয়োজন না একজন যথেষ্ট?
একজনের পিছে একজনই যথেষ্ট, কারণ আল্লাহ তো সব সমানই বানিয়েছে।
আমি তো জানি একটা পুরুষের পিছনে বলে 4টা নারী।
না, ওইটা সঠিক নয়।
সতীনের সংসার করতে পারবেন?
কখনোই না।
কেন?
উনি যদি ম্যারিড থাকে তাহলে প্রবলেম নাই, কিন্তু ওয়াইফ থাকা অবস্থায় আমি কেন যাব?
একটা নারীর জীবন নষ্ট করবেন না।
না, কখনোই নষ্ট করব না।
ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল, যেন নতুন করে নতুন ভালোবেসে নতুন কাউকে পান জীবনে। ভালো থাকবেন।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।